Welcome my dear students, আমি তাপস দাস, তোমাদের দর্শনের শিক্ষক। প্রথমেই আমাদের এলিটের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকে তোমাদের সামনে হাজির হয়েছে এক নতুন রূপ নিয়ে, নতুন যে টপিক আলোচনা বিষয় নিয়ে, তা না পুঙ্খানুপুঙ্খ আলোচনা এবং যে বিষয় আমরা নতুনভাবে ফোর্থ সেমিস্টার যে শুরু করব সেই সব বিষয় নিয়ে কিছু আলোচনা। তো তার আগে বলি যে আমরা যে গত থার্ড সেম সেমিস্টার পরীক্ষা দিয়ে চলে এলাম, তোমরা নিশ্চয় সবাই পরীক্ষা দিয়েছো, সবাই উত্তর দেখেছো, প্রশ্ন দেখেছো যে আমি বা আমরা যে কিভাবে কতটা পড়িয়েছি, যে একবারে সমস্ত পরীক্ষার প্রশ্ন কমন দিয়েছি, তোমরা সেই স্পষ্টভাবে সে ফিল করেছো। এবং অনেকে তোমরা পরীক্ষায় অনেক ফুল মার্কস পেয়েছো, অনেকে ছত্রিশ, কেউ সাঁইত্রিশ, কেউ আটত্রিশ, কেউ আবার চল্লিশও বলেছে পেয়েছি, যেটা আমরা অনেকে তোমাকে রিপ্লাই করেছো, অনেকে তোমরা এস এম এস করেছো, তার রিপ্লাই দিয়েছি। তা দেখো তো যে আমি যেগুলো বলেছিলাম যে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট আসবে, দেখো সেইগুলোই পরীক্ষায় এসেছে এবং যা পড়িয়েছিলাম, যেগুলো নোট দিয়েছিলাম তার বাইরে প্রশ্ন হয়নি। তো তোমরা তোমরা অবশ্য তোমরা সেগুলো পেয়েছো, যার প্রমাণ হিসাবে আমি তোমার লাস্ট মিনিট সাজেশন তাও ক্লাস নিয়েছিলাম তোমাদের রিকোয়েস্টে। দেখো সেটাও তোমরা দেখবে ভালো করে যে স্পষ্টভাবে যা বলেছিলাম একশো পার্সেন্ট লিখেছিলাম সেটাই দেখবে তোমরা সমস্ত পরীক্ষায় প্রশ্ন পেয়ে গেছো। তাহলে আর কি চাও? সামান্য এই আমাদের দেখো তোমাদের জন্য সেবার একটা ক্ষুদ্র প্রতিষ্ঠান, সেই তোমাদের সেবা করছি, সমস্ত প্রশ্ন তোমরা অনায়াসে কমন পেয়ে যাচ্ছ। শুধু দর্শন নয়, আমাদের যে স্যার অন্যান্য আছে, বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, সমস্ত স্যার যা করিয়েছে যা পড়িয়েছে সমস্ত প্রশ্নের তোমরা উত্তর দিতে পেয়েছো এবং সমস্ত কমন তোমরা পেয়েছো। তাহলে ভাবো, সামান্য একটা প্রতিষ্ঠান যেখানে মাত্র মিনিমাম দশ টাকা থেকে শুরু করি আমরা, এটা মিনিমাম পয়সা, মিনিমাম টাকা, যে টাকার মূল্যে তোমাদেরকে আমরা পুঙ্খানুপুঙ্খ যে সার্ভিস দিয়ে যাচ্ছি, যেটা পৃথিবীর শুধু পশ্চিমবঙ্গে নয়, পৃথিবীর কোথাও পাবে না, এই সামান্য একটা মূল্যে, যে মূল্যে তোমরা পরীক্ষায় একদম ফুল মার্কস পেয়ে যাচ্ছ এবং মনে স্যাটিসফাইড যে নাম্বার সেটা তোমরা পেয়ে যাচ্ছ, তাই না? তোমরা নিজে নিজেকে দেখো, নিজেকে ভাবো যে এত কম পয়সা পেয়ে যাচ্ছি, এটাতে কি চাও বলো? ঠিক যেভাবে আমরা থার্ড সেমিস্টার দিয়ে এসেছি, ঠিক একই রকম ভাবে আমরা তোমাদের জন্য পুঙ্খানুপুঙ্খ তোমাদের নিজের বাবা পিতা মাতার মতো স্নেহের মতো আমরা থার্ড সেমের মতো ফোর্থ সেমেও নিয়ে এসেছি তোমাদের সেই একই আলোচনা, একই টপিক বিষয় আলোচনা এবং নোটস পিডিএফ যা কিছু প্রয়োজন হয় তোমাদের ফুল মার্কস পেতে যা যা প্রয়োজন হয় সেই সব বিষয় নিয়ে হাজির হয়েছি আমরা আবার চতুর্থ সেমিস্টারে। আমাদের elit app যে তোমাদের যেভাবে বাংলা, ইংরেজি, দর্শন, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান স্যাররা যেভাবে পড়িয়েছে, যেভাবে নোট দিয়েছেন, যেভাবে সাজেশন করে দিয়েছেন বা পরীক্ষার আগে আলোচনা করে দিয়েছেন, তোমরা প্রত্যেকেই ফুল অ্যান্সার দিয়ে এসছো, যেটা আমরা অনেকে রিপ্লাই পেয়েছি, প্রত্যেকে বলেছে, এমনকি চল্লিশও অনেকে পেয়েছে, যেটা আমাদের একমাত্র দিতে পেরেছে elit app, যেটা পশ্চিমবঙ্গের কোথাও দিতে পারেনি। আমি অনেক খোঁজ নিয়েছি, অনেক প্রশ্নের কমন দিতে পারেনি, যেটা দিতে পেরেছে কে? তোমাদের আমাদের elit app, যেটা তোমাদের ভরসা, আমি তোমাদের পাশে আছি। সেই যেমন থার্ড সেমেস্টার যেভাবে কমন দিয়ে এসেছি বা প্রত্যেকটা স্যার যেভাবে কমন দিয়ে এসেছে, যেটা হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ দিয়ে এসেছে, সেই বিষয়টা আবার আমরা তোমাদের সামনে নিয়ে এসেছি ফোর্থ সেমিস্টারের বিষয়টা আলোচনা করার জন্য। যে ফোর্থ সেমিস্টার আজকে থেকে আমাদের ফোর্থ সেমিস্টারের লঞ্চ ক্লাসের লঞ্চ শুরু হচ্ছে, যে আজকের কোর্স লঞ্চ আজকে শুরু হচ্ছে, আজকের পর থেকে তোমাদের ফোর্থ সেমিস্টার আলোচ্য বিষয় শুরু হবে। সেই বিষয় কি কি থাকবে সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। তাহলে চলো দেখি আমরা তোমাদের জন্য ফোর্থ সেমিস্টারের কি কি রাখা হয়েছে, কি কি বিষয় থাকবে। তাহলে চলো আমরা দেখে নিই। দেখো তোমাদের এছাড়াও একটু কথা বলি, তোমাদের থার্ড সেমে যে কিভাবে পরীক্ষা তোমরা দিয়েছো তার কিছু রিপ্লে, তার কিছু তোমাদের ফিডব্যাক যে কিছু দিয়েছে, দেখো অনেক, যেটা আমরা এখন পর্যন্ত আজকে পর্যন্ত পেয়েছি যে এক হাজার তিনশো সাতষট্টি জন রিপ্লাই দিয়েছে, কিন্তু সবগুলো তো দেওয়া সম্ভব নয়, বলা তো সম্ভব নয়। তার মধ্যে কিছু জনকে নিয়েছি আমরা। দেখো স্পষ্টভাবে এখানে লিখছেন সম্প্রীতি মণ্ডল, তিনি বলছেন যে দশ টাকায় অসম্ভব ভালো পড়ানো, অসম্ভব ভালো। তার মানে কি ভাবো, এই দশ টাকা দিয়ে ওর কাছে এতটাই মনে হয়েছে ভালো যে অসম্ভব দশ টাকা দিয়ে, তবুও আমরা দিতে পেরেছি। দেখো সে রিপ্লাই। আর দেখো এখানে লিখছে যে স্যার আপনাদের ভিডিও দেখেছি, শুধু আর কিছু না, সেখান থেকে সব কমন পেয়েছি স্যার, চল্লিশের মধ্যে পঁয়ত্রিশ প্লাস পেয়েছি। তাহলে ভাবো এই আমাদের এইটুকু থেকে একটা সামান্য একটা পেয়ে চল্লিশ মধ্যে সমস্ত পেয়েছে। আর দেখো এখানে স্যার আপনি আমাদের পাশে ছিলেন বলে অনেক হেল্প হয়েছে। অবশ্য থাকবো, আছি আমি, প্লাস আমাদের সমস্ত স্যার তোমাদের পাশে আছে, এরকম ভাবে অবশ্য আছে। তাহলে ভাবো এতগুলো তোমাদের যে কমেন্ট থেকে আমি মুগ্ধ হয়েছি, আমরা সবাই মুগ্ধ হয়েছি, তোমরা অবশ্যই তোমাদের পাশে আছি। তাই চলো এবার দেখি ফোর্থ সেমিস্টারে তোমাদের জন্য কি কি রাখা হয়েছে। দেখো প্রথমেই আমরা আলোচনা করব ব্যাচ নিয়ে তোমাদের কিছু প্রশ্ন থাকে, অনেকে কমেন্ট দেখিয়েছি আমি, অনেকে প্রশ্ন থাকে, সেই বিষয়টা একটু বলে নিই। সেটা কি, যে কিভাবে ব্যাচে জয়েন করবে। এই কথাটা উত্তর হচ্ছে তোমরা প্রথমে প্লে স্টোর যাবে, প্লে স্টোর থেকে আমাদের elit, এটা elit বলে elit, এই elit অ্যাপটি ডাউনলোড করবে। ডাউনলোড করার পর সেটাকে ইমেল আইডি দিয়ে লগ ইন করবে। লগ ইন করার পর দেখবে অনেকগুলো একাদশ শ্রেণী, দ্বাদশ শ্রেণী থাকবে। তো দ্বাদশ শ্রেণীতে ক্লিক করবে। দ্বাদশ শ্রেণীতে ক্লিক করার পর দেখবে সেমিস্টার লেখা আছে ওয়ান টু থ্রি ফোর, তোমরা ফোর সেমিস্টার করে ক্লিক করবে। সেইখানে গেলেই তোমরা সমস্ত জানতে পেরে যাবে, ওইখানে গিয়ে তোমরা জয়েন হতে পারবে। ঠিক আছে, নেক্সট দেখো তো ব্যাচে কি কি থাকছে। এই যে তোমাদের ফোর্থ semester batch আজ থেকে লঞ্চ হচ্ছে, শুরু হচ্ছে, তো সেই ব্যাচে তোমরা কি কি পাচ্ছ? মাত্র দশ টাকার বিনিময়ে, দশ টাকা দিয়ে শুরু, প্রতিটা ইউনিট, প্রতিটা অধ্যায় মাত্র দশ টাকা দিয়ে শুরু। সে তোমরা কি কি পাচ্ছ দেখে নিই আগে। দেখো দেখো তোমাদের এই যে প্রতিটি বিষয়ের চ্যাপ্টারের টপিক ধরে ভিডিও লেকচার। ধরো দর্শন ধরি, দর্শনের চারটা চ্যাপ্টার আছে, বাংলাতে পাঁচটা চ্যাপ্টার আছে, ইতিহাসের তিনটে চ্যাপ্টার আছে। তাহলে প্রতিটা চ্যাপ্টার, প্রতিটা চ্যাপ্টারে আমাদের সাব ইউনিট আছে। সে সাব ইউনিট ধরে ধরে পুঙ্খানুপুঙ্খ আমরা আলোচনা করে দেব। সেটা হচ্ছে প্রথম ফার্স্ট, কোন পার্ট একদম প্রথম থেকে শেষ পর্যন্ত পুঙ্খানুপুঙ্খ আমরা আলোচনা করে দেব, তোমাদের কোনো সমস্যা হবে না, যার প্রমাণ তোমরা থার্ড সেমিস্টার অলরেডি পেয়ে গেছো। নেক্সট দেখো প্রতিটি টপিকের প্রশ্ন উত্তর। তোমরা প্রতিটি অধ্যায়, প্রতি টপিক থেকে কি কি প্রশ্ন হয়, যে প্রশ্ন তোমাদের পরীক্ষাতে অবশ্যই অবশ্যই আসবে, তার প্রমাণ হিসেবে তোমরা আমাদেরকে দিয়েছিলাম এমসিকিউ প্রশ্ন, তাও হান্ড্রেড পার্সেন্ট দিয়েছিলাম, তোমরা কম পেয়েছো। প্রতিটা স্যার বাংলা, ইংরেজি, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, প্রতিটা স্যার যা বলেছিল সেই প্রশ্ন পেয়েছো। ঠিক একই রকম ভাবে আমরাও ফোর্থ সেমিস্টারেও আমরা একই রকম ভাবে গুরুত্বপূর্ণ প্রতিটা টপিক ধরে ধরে প্রশ্ন আমরা দেব। শুধু ক্লাস নয়, প্রশ্ন তো নোটও দেবো। দেখো তার পাশাপাশি কি টিচার্সদের সরাসরি চার্টে ডাউট ক্লিয়ার, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেটা তোমরা অনলাইনে ক্লাস করলেও অনেকে ভাবছো স্যার অনলাইনে ক্লাস হচ্ছে, স্যারের সঙ্গে যোগাযোগ হচ্ছে না, কিন্তু না, আমরা আছি তোমাদের সঙ্গে। তোমাদের কি প্রবলেম, কি সমস্যা, সেটা তোমরা ডিরেক্টলি চ্যাট করতে পারো, ডিরেক্টলি আমাদের মেসেজ করতে পারো, আমরা রিপ্লাই দেবো। এরকম থার্ড সেমিস্টারে অনেক হাজার হাজার মানুষকে আমরা রিপ্লাই দিয়েছি আমরা, ঠিক সেই জন্য তো তোমাদের ডাউট হলেই আমরা ক্লিয়ার করে দেবো। তাহলে কি সমস্যার কোনো সমস্যা নেই। নেক্সট দেখো প্রতিটি সপ্তাহে প্রতিটি বিষয়ে নতুন ভিডিও, তার মানে কি সপ্তাহে ভোরাবে যে এক মাস পর দু মাস পর তা না, আমাদের প্রতিটি সপ্তাহে প্রতিটি মিনিটের ভিডিও আসবে। তারপর কি বলছে নতুন ভিডিও নোটস, প্রতি সপ্তাহে নোট প্রদান করব বা করছি, এবং নোটের পাশাপাশি শুধু এমসিকিউ না, এবার তো এমসিকিউ হবে না, এবার এসিকিউ এন্ড এলএকিউ, অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন আর অতি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। অনেকে দুই বা তিন বা পাঁচ বা ছয়, এই যে নাম্বার ডিভিশন, সেই নাম্বার ডিভিশন অনুযায়ী আমরা সেই অনুযায়ী আমরা উত্তর করে দেব।
তোমাদের কোনো সমস্যা হবে না। সেই প্রতিটা সপ্তাহে প্রতিটা সপ্তাহে আমরা এইরকম ভাবে নোটগুলো প্রদান করে দেব, যেগুলো তোমরা পড়লেই পরীক্ষায় একদম হান্ড্রেড পার্সেন্ট কমন, কেউ আটকাতে পারবে না। যে তোমার থার্ড সেমে দেখেছো, যা কেউ আটকাতে পারেনি আর পারবেও না। যতদিন আমি আছি, আমাদের elit app আছে, elit app প্রত্যেকটা স্যার আছে, তোমাদের পাশে আছে, কোনো সমস্যা হবে না। নেক্সট দেখো, এছাড়াও কিছু ফ্রি ভিডিও লেকচার দেখবে, আমাদের কিছু পড়াশোনা কিছু ফ্রি লেকচার দিই, অবশ্যই থার্ড সেমের মতো ফোর্থ সেমে তাই আমরা কিছু ফ্রি লেকচার ভিডিও দেবো, যেটা সকলে যেন সুবিধা হয়। এই যে যা প্রবলেম বা কিছু রিপ্লে করছে প্রবলেম, সেই সমস্যাগুলো আমরা সমাধান করাও কিছু ফ্রি ভিডিও রাখার ব্যবস্থা করেছি তোমাদের জন্য। নেক্সট দেখো, সাজেশন ভিত্তিক প্রশ্ন, অবশ্যই আমরা কিছু এই নোট দেবো। নোট দেওয়ার পাশাপাশি তোমাদের জন্য অনেকে বলে স্যার সাজেশন দেন, সাজেশন দেন, সাজেশন দেন, যেমন এমসির ক্ষেত্রে বলেছিল, আমরা ক্লাস নিয়েছি একটা, প্রতিটা স্যার নিয়েছে, প্রতিটা স্যারে তাই সাজেশন ভিত্তিক ক্লাস নিয়েছে বা নোট দিয়েছেন। এবার তো আরো, এবার তো নোট, এবার তো সেই বড় প্রশ্ন, এবার প্রতিটা ইয়েতে তোমাদের জন্য সেই সাজেশন ভিত্তিক প্রশ্ন করে দেবো আমরা। যে সাজেশন ভিত্তিক প্রশ্ন দেখবে, যা তোমরা পড়বে সেইগুলোই কমন, একদম হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। কোথাও কোথাও এই যে আমরা দেবো কোথাও পাবে না, একদম শিওরলি হান্ড্রেড পার্সেন্ট যা দেবো সাজেশন ভিত্তিক প্রশ্ন সেগুলোই তোমাদের পরীক্ষা আসবে। এটা আমাদের আমার চ্যালেঞ্জ, এটা তাপস স্যারের চ্যালেঞ্জ, elit অ্যাপের সকল স্যারের চ্যালেঞ্জ, এটা elit অ্যাপের পাওয়ার বা ক্ষমতা বলতে পারি আমরা। নেক্সট দেখো, সময়ের আগে প্রতিটি বিষয়ের সিলেবাস শেষ করে দেওয়া হবে, যার প্রমাণ তোমার থার্ড সেমে পেয়েছো। যে আমরা সিলেবাস অনেক দেখেছি, অনেক চ্যানেল যে সিলেবাস শেষই করে না, মাঝপথে ছেড়ে চলে যায়, ছাত্রদের সেই ছাত্রদের কি সমস্যা হয়ে যায়। কিন্তু আমরা elit app তোমাদের সিলেবাস সিলেবাস নির্দিষ্ট পরীক্ষার আগেই শেষ করে দিই। যা দেখেছো, অনেক দেখেছো দু মাস আগেই শেষ হয়ে গেছে অনেক সিলেবাস। তাহলে দেখো তো দু মাস আগেই সিলেবাস শেষ হয়ে যায় বা পরীক্ষার আগে শেষ হয়ে যায়, তোমরা সুন্দরভাবে পড়াশোনা করে পরীক্ষা দিতে পারবে। যে তোমার যার প্রমাণ থার্ড সেমিস্টার দেখেছি আমরা, এ সুন্দর পরীক্ষা দিয়ে একদম দারুণ প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিয়েছো। ঠিক একই রকম ভাবে আমরা ফোর্থ সেমিস্টার পাই তোমাদের জন্য করতে চলেছি। তোমরা পাশে থাকলেই আমি তোমা আমরা তোমাদের সঙ্গে আছি। নেক্সট, তাই চলো এবার দেখে নিই তোদের এই ফোর্থ সেমিস্টারের কি ফিজ রাখা হয়েছে। বেশি না, এত সামান্য ফিজ। দেখো যে এই মাত্র দশ টাকা প্রতিটা চ্যাপ্টারের জন্য আমরা মাত্র দশ টাকা ধার্য করেছি। চ্যাপ্টার কেমন? ধরো যে তোমাদের দর্শন ধরি বা ফিলোসফি ধরি, ফিল এই ফিলোসফিতে ধরো টোটাল চার থেকে পাঁচটা চ্যাপ্টার সাপোজ ধরো, তাই চার থেকে পাঁচটা চ্যাপ্টার হয়, তাই চার গুণিত দশ, চার দশে চল্লিশ, এবার ধরো এডুকেশনে, এডুকেশনে ধরো একই চার থেকে পাঁচ চ্যাপ্টার হলো, তা চার থেকে পাঁচ যদি চ্যাপ্টার হয় তার মানে ওই চার গুণিত দশ, চার দুগুণে চল্লিশ। এবার ধরো পল সায়েন্সে ধরো ধরো পাঁচটা চ্যাপ্টার, তাহলে পাঁচ দুগুণে সরি পাঁচ দশে পঞ্চাশ। এইভাবে আরো যে বিষয়গুলো আছে এইভাবে তোমাদের টোটাল টোটাল ফিক্স ধরা হয়েছে যদি ধরা হয় আড়াইশো টাকা টোটাল। এটা কিন্তু একটা বিষয়ের জন্য নয়, এটা যতগুলো বিষয় আছে সমস্ত বাংলা, ইংরেজি, ফিলোসফি, এডুকেশন, রাষ্ট্রবিজ্ঞান, ভূগোল, যত সমস্ত বিষয় আছে সমস্ত বিষয় মিলিয়ে টোটাল হচ্ছে আড়াইশো টাকা। তাহলে এবার ভাবো তো এক একটা বিষয়ের কত টাকা হয়, ভাবতে পেরেছো? কল্পনাই তোমরা করতে পারবে না, এত সামান্য একটা মূল্য। এবার দেখো যদি এই এই কোর্সটা শুধু এক মাসের জন্য নয়, এই কোর্সটা হচ্ছে পুরো ছ মাসের জন্য। আমরা সামান্য এই আড়াইশো টাকা অল সিলেবাস, সিলেবাস তো আছেই, প্রতিটা অধ্যায় তো আছেই, তার পাশাপাশি সমস্ত বিষয়, এবং এক মাসের জন্য নয়, পুরো ছয় মাসের জন্য আমরা মাত্র আড়াইশো টাকার মতো, খুব জোর আড়াইশো টাকার মতো রাখা হয়েছে। তাহলে ভাবো, এবার যদি আমরা ছয় মাসটাকে দিন হিসাবে ধরি, তোমরা ক্যালকুলেশন করে দেখবে যে সামাত্র ওয়ান পয়েন্ট আটত্রিশ বা ওয়ান পয়েন্ট চল্লিশ মাত্র পয়সা না টাকা, মাত্র ওয়ান পয়েন্ট আটত্রিশ পয়সা পড়বে পার ডে। তা ভাবতে পারো সামান্য একটা মূল্য, যেই মূল্যে আমরা তোমাদেরকে অসাধারণ ভাবে পরিশ্রম করে সফলতা অর্জন এনে দিচ্ছি, যার প্রমাণ তোমরা থার্ড সেম অলরেডি পেয়ে গেছো। যেটা আমরা তোমাদেরকে খুঁটিনাটি নোট, যে লেকচার, যে বিভিন্ন সাজেশন প্রশ্ন, সমস্ত কিছু তোমরা সব পেয়ে যাবে। তাহলে ভাবো, এবার দেখো তো তোমরা যে মনে করো না এটা যদি কি সন্দেহ থাকে, তো তোমাদের তোমার টিউশন ফি দেখো তো, যা তোমরা বাড়িতে পড়ো বা কোথাও পড়ো, যারা পড়ে তাদের কথা ভেবে দেখো তো যে প্রতিটা দেখো ফিলোসফি যদি ধরি আমরা, তাহলে এক একটা ফিলোসফির জন্য পার মান্থ দেখবে ও আড়াইশো থেকে তিনশো টাকা করে নেয়। প্রতিটা, এটা কিন্তু প্রতি মাসে বলছি আমি, নট পুরো কোর্স। এক মাসের জন্য যদি তিনশো টাকা হয়, তোমরা নিশ্চয় পাঁচ মাস বা ছয় মাস পড়বে, তার মানে তিন পাঁচ চার পনেরোশো টাকা একটা সাবজেক্টের জন্য। এইভাবে যদি তোমরা আরো সাবজেক্ট গুলো পড়ো, অর্থাৎ পাঁচটা সাবজেক্ট, বাংলা, ইংরেজি কম্পালসারি, তার সঙ্গে আরো তিনটে আছে, অনেকে আবার চারটেও আছে ফোর্থ সাবজেক্ট হিসাবে। তাহলে ভাবো একটার জন্য যদি পনেরোশো টাকা হয়, আমি খুবই চোদ্দশো হচ্ছি বা তেরোশো হচ্ছি, এইভাবে দেখবে কত টাকা হয়। এটা কিন্তু মান্থলি। তাহলে ভাবো হাজার হাজার টাকা, চার পাঁচ হাজার টাকা তোর প্রতি মাসে লাগবে তোমাদের। তাহলে ছ মাসে কত লাগবে? অনেক অনেক হিউজ অ্যামাউন্ট। আমরা কি করছি, সামান্য দেখো এই আড়াইশো টাকার মূল্যে পুরো ছ মাসের জন্য প্রতিটা অল সাবজেক্টের জন্য একদম, এবং video lecture, note, P D F, সাজেশন ভিত্তিক নোট, তোমরা সমস্ত কিছু পেয়ে যাচ্ছ এত সামান্য একটা মূল্যে। তারা দেরি কেন? এই সামান্য একটা মূল্যে অসাধারণ যে পাচ্ছ তোমরা সমস্ত কিছু পরিষেবা, তাহলে আর দেরি নয়। তোমরা যে দেরি করো অনেকটাই পিছিয়ে পড়বে। অলরেডি আমাদের তেত্রিশ হাজার ছেলে মেয়ে যুক্ত হয়ে পড়েছে, তোমরা কেউ পিছিয়ে পড়বে না, ওদের থেকে এগিয়ে এসো, আজকেই জয়েন করো, এক্ষুনি জয়েন করো আমাদের elit app-এ। যে বললাম যে অবশ্যই জয়েন করো, দেখবে তোমরা কতটা বেনিফিট পাও, একদম পুঙ্খানুপুঙ্খ সমস্ত কিছুই তোমরা বেনিফিট পেয়ে যাবে। আমাদের elit app-এ যে ক্লাস, যে লেকচার এত মুগ্ধ হয়েছে বা জনগণ বা ছাত্রছাত্রীরা, তার প্রভাব শুধু এই পশ্চিম বাংলায় নয়, শুধু ভারতবর্ষে নয়, আমরা তার প্রভাব পেয়েছি আদার্স দেশে, অর্থাৎ অন্যান্য দেশে, যেমন বাংলাদেশ থেকেও আমাদের ক্লাস দেখে। তার দেখি দেখো আমরা তার দেখেছি যে একটা এই দেখো রিপ্লে আমরা পেয়েছি যে বাংলাদেশ থেকে তিনি রিপ্লে করছেন, এই বাংলাদেশ থেকে তিনি রিপ্লে করছেন আমাদের অ্যাপ সম্পর্কে, এক্সিলেন্ট। তা ভাবো, শুধু আমাদের পশ্চিমবঙ্গে নয়, অন্যান্য দেশেও কিন্তু আমাদের এই ক্ষুদ্র একটা প্রতিষ্ঠান, যেটা আমরা যার সুনাম সুনাম প্রতিভা আমরা পাচ্ছি, একমাত্র তোমাদেরকে ভালোবেসেই আমরা তোমাদের পাশে থেকেই আমরা তোমাদেরকে সর্বক্ষণে সহযোগিতা করেই আমরা এগিয়ে যাচ্ছি। তোমরা আর দেরি নয়, আজকে এক্ষুনি আমাদের এই কোর্সে জয়েন হয়ে যাও। আমাদের elit app-এর ক্লাস পাঁচই অক্টোবর থেকে শুরু হচ্ছে, এই পাঁচই শুরু হচ্ছে। তোমরা এক্ষুনি সেটা প্লে স্টোর থেকে তোমরা ডাউনলোড করে নাও elit অ্যাপটি। অলরেডি আমাদের কিন্তু ক্লাস পাঁচই অক্টোবর থেকে শুরু হয়ে যাবে। তোমরা কিন্তু প্রথম থেকেই পুঙ্খানুপুঙ্খ আলোচনা দেখবে, না হলে কিন্তু অনেকটা পিছিয়ে পড়বে। তো অবশ্যই তোমরা ডাউনলোড করে নেবে। এছাড়াও এছাড়াও তোমরা ভাববে বা কিভাবে আমরা পে করব বা কিভাবে টাকা পে করব, তো এই সমস্ত কিভাবে টাকা পে করবে এই সমস্ত একটা পুঙ্খানুপুঙ্খ ভিডিও আমাদের দেওয়া আছে, এই ডিসক্রিপটিভ লিঙ্কে দেওয়া দেওয়া আছে, ওখান থেকে অবশ্য দেখে নাও তোমরা কিভাবে পে করবে। একবার দেখলে আর কোনো সমস্যা থাকবে না। তাহলে আর দেরি নয়, এক্ষুনি চটপট দেখে নাও, অ্যাপ ডাউনলোড করে নাও। আর একটা কথা, যে আমাদের পাঁচ তারিখে ক্লাস শুরু হচ্ছে, তার আগেই elit app-এ দেখো কিছু কিছু ভিডিও অলরেডি দেওয়া হয়ে গেছে, সেগুলো আগে তোমরা দেখে নাও। তারপর থেকে সেই দেখার পর থেকে পাঁচ তারিখ পর থেকে আবার সেই ক্লাসগুলো কন্টিনিউয়াসলি তোমাদের চলে আসবে। অবশ্যই তোমরা কেউ মিস করো না, আর ক্লাসগুলো আগে দেখে নাও আগে। তাহলে চলো, তাহলে তোমাদের এইটুকু বলা ছিল, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এছাড়াও যদি কোনো সমস্যা হয় তাহলে অ্যাপ তো আছেই, অ্যাপের মাধ্যমে আমাদেরকে চ্যাট করে বলতে পারো, অবশ্যই রিপ্লাই কমেন্ট করতে পারো। আমরা সর্বসময় আছি, থাকবো তোমাদের জন্য। আমাদের লক্ষ্য তোমাদেরকে তৈরি করে দেওয়া, শুধু পাস ফেল করা নয়, তোমাদেরকে তৈরি করে দেওয়া, মানুষের মতো মানুষ তৈরি করে দেওয়া। তাই চলো আজকে এখানে রাখলাম, শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো।